হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নিয়ে আসলাম আবারও আর একটি নতুন ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন binance থেকে bybit কিভাবে ডলার উইথড্র করা যায়। এর জন্য আপনারা প্রথমে বাইন্যান্সে আসবেন। বাইন্যান্সে আসার পর অ্যাসেটসে আসবেন। অ্যাসেটে এসে আপনারা উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে P2P trading আর একটা হচ্ছে উইথড্র। এই উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনি USDT দেখতে পারবেন, সেই USDT-তে ক্লিক করবেন। এবার আপনি এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে সেন্ড ভাইয়া ক্রিপ্টো network, একটা হচ্ছে send via email phone ID. আপনি এখানে simply send via crypto network এখানে প্রেস করবেন, তাহলে আপনার মাঝে এইরকম একটা পেজ শো হবে। এখানে আপনি 2 নম্বরে দেখতে পারবেন network. এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনি অনেকগুলো network পাবেন, যে নেটওয়ার্কের মাধ্যমে আপনাকে উইথড্র করতে হবে। এখন এখান থেকে আপনাকে ভালো একটা চেইন খুঁজে বের করতে হবে। আপনারা মূলত দেখবেন যে নেটওয়ার্কের ফি অনেক কম, তারপরে হচ্ছে মিনিমাম উইথড্রটা অনেক কম, অর্থাৎ আপনার সাধ্যের মধ্যে পড়তেছে কিনা, তারপর হচ্ছে সময়টাও যাতে কম লাগে। সবগুলো ভালোভাবে দেখার পর আপনি আপনার চেইনটাকে সিলেক্ট করবেন। সাপোজ আমি এখানে BNB smart chain select করব। তো ভিউয়ার্স, বাইন্যান্সে এসে আগে আপনাকে উপযুক্ত একটা চেইন সিলেক্ট করতে হবে। আমি যেহেতু BNB smart চেইনটা ব্যবহার করব, এর জন্য বাইবিটে আসব। বাইবিটে আসার পর অ্যাসেটসে আসবেন। অ্যাসেটসে এসে এখানে ডিপোজিট অপশন পাবেন, সেই ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে তিনটা অপশন পাবেন, একটা হচ্ছে P2P trading, buy with BTT, deposit crypto. আপনারা সিম্পলি ডিপোজিট ক্রিপ্টোতে প্রেস করবেন। এখানে আপনারা USDT-তে ক্লিক করবেন। এরপর আপনারা বাইন্যান্সে যেগুলো চেন দেখতে পেয়েছেন এখানেও কিন্তু সেগুলোই পেয়ে যাবেন। তো আমি যেহেতু BNB smart চেইনটা ব্যবহার করব সেহেতু আমি এখানে ক্লিক করব। এরপর আপনাকে স্লাইড টু কনফার্মে ক্লিক করতে হবে, তাহলেই কিন্তু আপনার মাঝে অ্যাড্রেসটা শো হবে। এরপর আপনি অ্যাড্রেসটাকে কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পর আবার বাইন্যান্সে আসবেন। বাইন্যান্সে আসার পর BNB smart চেইনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যে অ্যাড্রেসটা কপি করছিলেন সেই অ্যাড্রেসটাকে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনি কত ডলার উইথড্র করতে যাচ্ছেন সেটার পরিমাণ বসিয়ে দেবেন। আপনি আবারও ভালোভাবে সবগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পর উইথড্র অপশন দেখতে পারবেন, সেই উইথড্র অপশনে ক্লিক করবেন। এরপর কনফার্ম দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এবার আপনাদেরকে ভেরিফাইটা কমপ্লিট করে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের ভেরিফাই কমপ্লিট হওয়ার পর দেখতে পারবেন উইথড্রল প্রসেসিং। এরপর যদি ভিউ হিস্টোরিতে আসেন তাহলে আপনি আপনার হিস্টোরিটা এখানে দেখতে পারবেন। আমরা এখানে একটু ওয়েট করব, তাহলেই কিন্তু আমাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে USDT $100 কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এখন বাইবিটে আসি তাহলে দেখতে পারবেন আমাদের ডলারটা বাইবিটেও চলে এসেছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের বাইবিটে কিন্তু $0 ছিল, এখন কিন্তু $100 শো হচ্ছে। তো আপনারা সিম্পলি binance থেকে বাইবিটে ডলার ট্রান্সফার করতে পারবেন, অথবা আপনারা যদি binance থেকে বিটগেটের ডলার উইথড্র করতে চান বা ট্রান্সফার করতে চান তাহলে কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আপনারা সেটাও দেখে নেবেন।
এবং আপনারা যারা নতুন রয়েছেন, এখনও bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, তারা কিন্তু অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে একটা bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাহলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে $10 বোনাস হিসেবে পেয়ে যাবেন যদি আপনি $20 ট্রেড করেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর নিত্য নতুন ক্রিপ্টো সম্পর্কে আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।